হরে কৃষ্ণ। তো বন্ধুরা দেখো, আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো সেটা হলো কিভাবে খেসারি বড়া করা হয়। তো দেখো, খেসারি বড়া করার জন্য প্রথমে খেসারি বড়া এবং তার সঙ্গে অল্প লবণ আর লঙ্কা নিয়ে নিয়েছি। তো মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তো দেখো বন্ধুরা, এবং খুব সহজেই এটা তাড়াতাড়ি হয়ে যায়। আর মিক্সিতে যে কোনো জিনিস অত্যন্ত তাড়াতাড়ি প্লেন এবং খুব ভালোভাবে মেরিনেট হয়ে যায়। তো দেখো, আমি পেস্ট করে নিয়েছি। তো পেস্ট করে সেটাকে বের করে দিলাম। তো তার সঙ্গে সে খেসারি বড়াটা পেস্ট হয়ে যাওয়ার পরে একটু অল্প হলুদ দিয়ে দিলাম। ব্যাস এইটুকুই। তোমরা জিরেও দিতে পারো, কোনো অসুবিধা নেই, জিরে না দিলেও চলে। তো নিরামিষ দিনে খেসারি বড়া খেতে খুবই ভালো লাগে। তো দেখো বন্ধুরা, এবার ভেজে নিব আমি। তো ভাজা হয়ে গেছে, তো দেখাচ্ছি। তো ভেজে নিচ্ছি। দেখো, ভাজা প্রায় কমপ্লিট হয়ে এসছে। তো দেখো, পরপর দিয়ে দিচ্ছি। তো দেখো, তেলটা গরম হয়েছিল না, দিয়ে দেওয়া হয়েছিল, তো তার জন্য একটু চেটিয়ে গেছে। তো কোনো অসুবিধা নেই, নেক্সট টাইম যখন আবার দিয়ে করা হবে তখন খুব ভালোভাবে হয়ে যাবে। তো বন্ধুরা, কারা কারা এই বড়াটা খেতে ভালোবাসে প্লিজ তোমরা সবাই কিন্তু কমেন্ট করে জানিও, আশা করি ভালো লাগবে। কিন্তু এখন ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো।